তোমাদের জন্য একটা ছোট্ট লাঞ্চের ব্যবস্থা।
এই যে বিজয়টা তো আসলে ভাই শুধুমাত্র তাদের না, এটা বাংলাদেশের সবার বিজয় ভাই। এটা আমি যদি বলি এখন আমার মানে বলতেই পারবো না, কারণ এটা বলতে গেলে আমার হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। যে যুদ্ধটা আমরা দেখি নাই, যে যুদ্ধটা আমরা বিশ্বাস করছি, ৭১-এর যুদ্ধটা কিন্তু আমরা দেখি নাই, এখানে কেউ দেখে নাই। হ্যাঁ, উনি দেখছে কিনা জানি না। ৭১-এর যুদ্ধটা কিন্তু আমরা না দেখে বিশ্বাস করছি, আর এই যুদ্ধটা আমরা নিজ চোখে দেখলাম। এর থেকে ভয়ানক যুদ্ধ মনে হয় ৭১-ও হয় নাই, আমার মনে হয় না। ৭১-এও পাক হানাদার বাহিনী মানুষ মারছে, এবারও মানুষ মারা হয়েছে, মানুষকে মারা হয়েছে, কিন্তু যেই রকম কৌশলে, যেই রকম কায়দায় মারা হয়েছে, এরকম কায়দায় বোধহয় ৭১-এও হয় নাই। এটা খুবই আফসোসের বিষয়। আর একটা কথা বলতে চাই, যারা জীবন দিছেন, আমাদের আবু সাইদ ভাই থেকে শুরু করে, আমি ওনাকে স্যালুট জানাই, ওনার মতন এরকম সন্তান আমাদের বাংলা জমিনে ছিল, এটা আসলেই আমরা গর্বিত তার জন্যে, আমরা গর্বিত এবং আফসোস করতেছি তার ফ্যামিলির জন্য। এরকম যারা যারা শহীদ হয়েছেন এবং যাদেরকে ওই আয়না ঘর থেকে বের করা হয়েছে, সে যে দলই করুক, তাদের উপর অত্যাচার করা হয়েছে। বাংলার মানুষ দেখছে কিভাবে তাদেরকে অত্যাচার করা হয়েছে এবং বাংলার মানুষ এখন জেনে গেছে সবকিছু। তো আমি আশা করব মানে এরকম ঘটনা ভবিষ্যতে আর কখনো ঘটবে না ইনশাল্লাহ, বাংলাদেশে এরকম যুদ্ধ আর ঘটবে না।
আজকে এটা হচ্ছে আমাদের যেটা ফ্যামিলি শপ, আমাদের সুপার শপের পক্ষ থেকে একটা আয়োজন ছিল ছোট। তো আমাদের এই যে বিষয়টা হচ্ছে যে ট্রাফিকের যে কাজটা ছাত্ররা যেভাবে নিয়ন্ত্রণ করতেছে, এটা দেখার পরে আসলেও বসে থাকতে আর মন চাচ্ছে না। তো চাচ্ছিলাম যে যদি ছোট করে হলেও তাদেরকে একটা টিফিনের ব্যবস্থা করতে পারি, অনেকটা ভালো লাগতো। তো সেই উদ্যোগে আর কি, সেই কথা চিন্তা করে আজকে সামান্য একটা উদ্যোগ নেওয়া। এবং সবচাইতে খুশি লাগার বিষয় হচ্ছে, মানে ভালো লাগার বিষয় হচ্ছে যে ছাত্ররা যেভাবে পরিশ্রম করতেছে, ট্রাফিক নাই, তো তার চাইতেও ভালোভাবে কিন্তু কাজটা এই স্টুডেন্টরা করতেছে। তো আমি চাই বা আমরা চাইবো আমাদের দেশটা যেন সুন্দর একটা শান্তি শৃঙ্খলাপূর্ণ একটা দেশ হয়, এই দেশটা আগামী ভবিষ্যৎ যেন অনেক সুন্দর হয় এবং স্মার্ট একটা বাংলাদেশ হয়, আমরা এটাই প্রত্যাশা করি। আর এই তারুণ্যের বিজয় হচ্ছে অনেক আনন্দের, সত্যি কথা বলতে তারুণ্যের বিজয় অনেক আনন্দের, কারণ এখানে অনেক তরুণ মারা গিয়েছে, তো তাদের মারাটা যেমন কষ্টদায়ক এবং তাদের বিজয়টা ওইরকম আরামদায়ক, ওইরকম শান্তিপূর্ণ। তো ওই হিসাবে আমার খুবই ভালো লেগেছে, আমি অত্যন্ত হ্যাপি। তো আমরা চাই সুন্দর একটা বাংলাদেশ, নতুন একটা বাংলাদেশ। Thank you.
মানে দেওয়াতে আসলে আমরা অত্যন্ত খুশি হয়েছি, কেননা এরকম একটা পরিবেশে আমরা দায়িত্ব পালন করছি। তো আপনারা আমাদের পাশে আছেন, এভাবে আরো মানুষজন এগিয়ে আসুক, আমরা অনুপ্রাণিত হব, আমাদের শহরটা সুন্দর হবে। এই শহরটা সংস্কারের দায়িত্ব আসলে আমাদের, আমাদের একার পক্ষে সম্ভব না, আরো মানুষজন এগিয়ে আসলে আমাদের পক্ষে কাজটা করা সহজ।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আর আজকে আমরা জানি আমাদের ময়মনসিংহের ভিতরে ফ্যামিলি শপ, ছোট একটা সুপার শপ, তার ভিতরে আমাদের এর চাইতে অনেক বড় বড় সুপার শপ রয়েছে। আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আমরা যেহেতু আমাদের এখানে ছাত্র সমাজরা কাজ করতেছে, তাদের এখানে কোনো চাকরির মতো করে তারা স্যালারি পাবে না, তারা নিঃস্বার্থভাবে যেহেতু কাজ করতেছে, আমাদের প্রত্যেকটা বড় বড় এরকম যারা কোম্পানি রয়েছে বা বড় বড় শোরুম রয়েছে, সুপার শপ রয়েছে, প্রত্যেকটা ব্যক্তিদেরকে তাদের খাবারের একটা ব্যবস্থা করে দেওয়া উচিত, আমি এটা বলে আমি মনে করি। কারণ হচ্ছে তারা তো অনেক পরিশ্রম করতেছে। আজকে যে জায়গায় জাম, গাড়ি ঘোড়ার যে জ্যামটা আছে সেটা প্রশাসনে নিয়ন্ত্রণ করতে পারে না, সেটা কিন্তু এখন স্টুডেন্টরা করতেছে, অবশ্যই নিজ স্বার্থে করতেছে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে তাদেরকে যদি আমরা হয়তো আমরা সবাই এই জায়গাতে দাঁড়ায় সময় দিতে পারি না, কিন্তু যদি আমরা তাদেরকে একটু খাবারের ব্যবস্থা করে দিতে পারি, তাদের জন্য ভালো হবে এবং আমাদের জন্য খুব ভালো হবে। কারণ আমরা সুন্দর একটা দেশ চাই, হ্যাঁ, ভালো একটা সমাজ চাই, যে সমাজে দুর্নীতি থাকবে না। হ্যাঁ, এই দুর্নীতিগুলো আসলে কেউই পছন্দ করে না। আজকে আমরা যদি যাই, আমি যেহেতু চরপাড়া থাকি, চরপাড়ার আশেপাশে আমার চলাফেরা, তো এদিকে দেখি প্রচুর পরিমাণে দুর্নীতি কিভাবে হয়। যেমন মেডিকেলে গেলে দেখা যায় যে দালালের অভাব নাই। আসলে আমরা এগুলো চাই না, আমরা ভালো মানের একটা দেশ চাই, ভালো পরিবেশ চাই, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, সবাই আমরা মন একসাথে মিলেমিশে আমরা থাকবো, এই আর কি।